হ্যাঁ, বসিয়ে দাও। হ্যাঁ, একটু সরিয়ে তাহলে এখানটা কভার হয়ে যাবে। হ্যাঁ, বাহ, হ্যাঁ, এই তো।
ঘুরে আসা হয়ে গেছে ড্রয়িং ক্লাস থেকে। খাওয়া দাওয়াটা এখন আমাদের বাকি আছে, আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, তাই খাওয়া দাওয়া ওদের দিয়ে দিই একসঙ্গে। স্যার আছেন, তারপরে ওকেও দেওয়া হয়নি, ওদের দুজনকে একবারে খাবারটা দিয়ে দিচ্ছি। আমারও খাওয়া হয়নি, আমিও খাবো। ঘর দুয়ার গোছানো হয়নি এখন। এখন সবাই বলছে একটু কফি টফি করার জন্য, তাই এখন কফি টফি করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘর গোছানো হবে। ঘরের অবস্থাটা ভালো না, মোটামুটি একটু বিছানাটা একটু করে দিয়েছি, কিন্তু ঘর অনেক কিছু গোছানোর ব্যাপার আছে, তাই জন্য সেই সব করে নিয়ে তারপরে দেখো বালিশ টালিশগুলো কী অবস্থা, এগুলো সব গোছাই। ভাই তোকে ডাকতে গেছে নিচে, ওটাকে নিয়ে আয়। পড়বে না বলে এসব কাণ্ড। আরে চলুন, আসুন আসুন, হ্যাঁ চলুন চলুন চলুন, একদম পড়াশোনা করতে হবে এবার, চলুন, একদম আর কোনো নষ্ট করা যাবে না, চলুন ঘরে আসুন, চলুন চলুন। এই কি হচ্ছে কি না, ওসব চকলেট টকলেট খাওয়া যাবে না, চলুন শিগগির চলুন। এখানে আমার জামা কাপড়গুলো তোলাও হয়নি, ভাঁজ করা, এবার ভাঁজ করে ঘর গোছাবো এখন। এই দিয়ে আয়, দেখ তোর ভাই কী করছে, দেখ একবার, দেখ এদিকে আয়। আমি এবার একটু ঘর গোছাবো, মেয়ে পড়তে বসবে আর আমি ঘর গোছাবো। ও দেখো কোথায় এখনও আসেনি। এই চল শিগগির চল, বসবি না পড়তে তুই? বই নিয়ে আয়, চল শিগগির চল, তাড়াতাড়ি পড়তে চল। পড়ার নামই একদম 10 হাত দূরে। বলছি একবার নিজেই গার্গলিংটা করে নিয়ে একবার চলে আয়, দেখিস না, আর দেরি করা যায় না বাবা। আর এই শেষের দিকে না কাজ টাজ শেষ হয়ে গেলে না তখন আর কিছু করতে ইচ্ছা করে না, এনার্জি করে না। তারপরে না বিছানাটা করা যে এত মানে কি বলবো, এত বোরিং লাগে না।
মেয়ে নাকি এখন আমার চুল আঁচড়ে দেবে। তা অনেকদিন আমার সত্যি চুল নিজে নিজে আঁচড়ানো আর অন্য কেউ আঁচড়ানোর মধ্যে একটু ভালো লাগে। তো আঁচড়ে দেবে বলছে, তা তাহলে একটু আঁচড়ে দিক, দেখি কেমন লাগে, আরাম তো লাগবে। তুই আঁচড়াচ্ছিস, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। হয়েছে? ও আচ্ছা আচ্ছা, তো মনে হচ্ছে আমার কি ঘুম পাচ্ছে বলার না। হয়ে গেছে? যাই হোক, আর আমিও শুয়েও পড়বো, আর ছেলেও শুয়ে পড়েছে, ঘুমোয়নি এখনও। ও ঘুমোলে মনে হয় ও ঘুমাতে ঘুমাতে আমি নিজেই না ঘুমিয়ে পড়ি। মেয়ে পড়বে, বাবাও জেগে থাকবে, ঘুমোচ্ছে না এখন। তা এই আর কি। তা গুড নাইট এন্ড করবো, তারপরে আমি ওকে নিয়ে শোবো। তাই জন্য তোমরা জানো আমি কি বলবো, কারণ আমার একটা তোমাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই থাকে, সেটা হচ্ছে যে আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের চেষ্টা করি নতুন নতুন কিছু আইটেম যোগ করা বা একটু অন্য ধরনের কিছু ইয়ে মানে একটু এদিক সেদিক করার চেষ্টা করি যাতে একটু ভালো লাগে। কিন্তু সবসময় পেরে উঠি না, সবসময় আমার সময় একটা ব্যাপার থেকে হয়ে ওঠে না, তারপরে সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক সময় হয়ে ওঠে না। তাও আমি চেষ্টা করি তোমাদের যাতে জিনিসটা মানে এই আমার এই ব্লগটা মানে এক এক দিনে এক একটা যে ব্লগ থাকে সেটা যাতে তোমাদের ভালো লাগে। তা যাই হোক, মেয়ে আজকে আমাকে করে দিল, যে মাথা আঁচড়ে দিল। এখন তো মনে হচ্ছে মানে আমার তো আরাম লাগছে, ভালোই লাগছে। এখন মনে হচ্ছে প্রতিদিনই না বলি যে তুই আমার মাথাটা আঁচড়ে দে, সে দিতেই পারে, তার জন্য কিছুই না। কিন্তু আমার মনে হয় যে ওর পড়াশোনা যাতে ক্ষতি না হয় সেটা আমার মনে হয় আর কি। ও এমনি তো না বললেও হয়তো দেবে, আর বললেও দেবে, এটা কোনো ম্যাটার করে না। তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না। কালকে তো তোমাদের কাছে আসছি, কালকে ছুটির দিন আছে। আর আমাদের ছুটির দিনে মেনু একরকম সিম্পলই হয়, তবে আজ কালকে আমাদের বাড়িতে একটা ছোট খুদে সদস্য আসছে। খুদে বলা যায় না, ওর অ্যাকচুয়ালি এজটা আমি ঠিক বলতে পারবো না, 4টার হতে পারে, 3 4 3 না 4 বা 5, হ্যাঁ 5 মনে হয়, 5 বছরের জন্মদিন সেলিব্রেট হবে। তবে আমরা যেতে পারবো না। যাই হোক, আমার মামাতো বোন তার বাচ্চাকে নিয়ে আসছে, তাই জন্য দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবে আর কি। তাই দুপুরবেলাটা একটু ওরা থাকবে, একটু ভালো লাগবে আর কি। কালকে তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করবো। তা আজকের মতন আর কথা বাড়াচ্ছি না। Good night, tata, bye. তোমরা সবাই ভালো থেকো।